নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। srabanti's creation আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আকাশে দেখেছো কেমন পুজো পুজো মেঘ, কেমন পুজো পুজো রোদ্দুর উঠে গেছে। সত্যি ছোটোর থেকে জানো তো, আমি যখনই এরকম পেঁজা তুলোর মতো মেঘগুলোকে দেখতাম তখনই ভাবি না এবার পুজোটা চলে এসেছে। সত্যি সেই আনন্দগুলো কোথায় হারিয়ে গেছে, তবুও এরকম মেঘ দেখে সত্যি মনে হলো যে পুজো চলে এসছে, ভালো লাগলো। তো যাই হোক, দেখো সকালে উঠেই আগে সব জানলা টালনা খুলে দিচ্ছি। আর জানলাটা দেখো পর্দা সরানোর সাথে সাথেই তোমরা বুঝতে পারছো যে কীরকম আলো ঘরের মধ্যে ঢুকছে। দেখো মানে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড আলো ঢোকে, আমি ওই জন্য জানলাগুলো খুলতে চাই না, কিন্তু আজকে সব খুলে দিলাম। ঘরে এরকম রোদ্দুর ঢুকলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে আমরা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার মাম্মাম কিন্তু সকালবেলা উঠে দেখো একেবারে সাজুগুজু করে রেডি, যদিও এখনও তার ব্রাশ হয়নি, ব্রাশ করছে। আর এই হেয়ার ব্যান্ডটা সেদিনকে ওর পাপার সঙ্গে গিয়ে মাম্মাম কিনে এনেছে, তো হেয়ার ব্যান্ডটা কিন্তু বেশ সুন্দর লাগছে, নিজে নিজেই সেট করে হেয়ার ব্যান্ডটা পরে নিল। ঠিক আছে, এখন সব কিছু সে একা একা কিন্তু শিখে গেছে, আমাকে আর কোনো কিছু হাতে ধরে করাতে হয় না। তো যাই হোক, খুব ভালো লাগে এগুলো দেখে বাচ্চাদের এই জিনিসগুলো। তো এখানে দেখো আমার জানো সকালে উঠেই ঘুম থেকে মেথির জল, এটা আমার ভেজানো থাকে, দুদিন খাইনি তো আবার আমি এটা স্টার্ট করেছি। তো মেথির জলটা এখন আমি খেয়ে নেব, নিয়ে তারপর একদম ফ্রেশ হয়ে কিন্তু নিচে যাব। নিচে গিয়ে মাম্মাকে ব্রেকফাস্টটা দেবো। তো মাম্মাকে ব্রেকফাস্টে কী দেবো তোমাদের সাথে সেটা সব কিছুই শেয়ার করব, তার জন্য কিন্তু আমার সাথে তোমাদের থাকতে হবে। আর এখানে দেখো আমার বিছানা এইভাবে গোছানো রয়েছে, আর মাথার কাছে দেখতে পাচ্ছ ওষুধ টষুধ সব রাখা রয়েছে, কারণ মাম্মামের ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে। তো মাথার কাছে আমি অমৃতাঞ্জন, তারপর নাজাল ড্রপ এগুলো সবসময় রেখে দিই। তো এদিকে দেখো মাম্মা বলছে আমার একদম কমপ্লিট, আমার হেয়ার ব্যান্ডটা আমি চেঞ্জ করে নিয়েছি, তোমাদের সেটা জানিয়ে দিল। তো এদিকে নিচে এসে দেখো মাম্মাকে ম্যাগি করে দিয়েছি। ওই যে বললাম ওর একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা বেশ ভালো পরিমাণেই লেগেছে, একটু নয় অনেকটা লেগেছে। তো যার জন্য ওকে আমি বললাম, ও বললো একটু ঝাল ঝাল করে ম্যাগি খেতে ইচ্ছা করছে, তো সেই মতো ম্যাগি করে দিলাম। আর ও বসে বসে ফোনে দেখছে কি মানে যাই হোক ওর যা দেখার জিনিস দেখছে আর খাচ্ছে। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, মা কিন্তু বাজার থেকে নিয়ে এসছে তিনটে ইলিশ মাছ, যেহেতু একটু ছোট সাইজের আর কি, বড় সাইজের একদম পাইনি, ওই জন্য তিনটে নিয়ে এসছে। তো মা এখন মাছটাকে কাটবে। আর ইলিশ মাছ মানেই কিন্তু বাড়িতে আর রান্নাবান্না বিশেষ মানে সেরকম ওই দিন লাগেই না, কারণ এই ইলিশ মাছটা থেকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে মা কেটে দিয়েছে, আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই সাইডের মাছগুলো পাঁচ পিস রেখেছি এটা ভাজার জন্য, আর এগুলো হচ্ছে ঝোল করব, বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছের তেল, মাছ ভাজা আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, এই হলে কিন্তু আর কিছু লাগে না। আর এখানে আমার গুড়িয়া রানী দেখো চলে এসছে, বসে বসে পড়াশুনো করছে, আর আমার আর ঠামের সঙ্গে কম্পিটিশান করছে কার আগে কাজ শেষ হয়, মানে আমার রান্না আগে শেষ হয় নাকি ঠামের কাটাকুটি আগে শেষ হয় নাকি ওর লেখা আগে শেষ হয়। এটা প্রতিদিনই কিন্তু ও এই কম্পিটিশান করে করে লেখাগুলো কমপ্লিট করে ফেলে তাড়াতাড়ি। তো চলো এবার মাছটা শুরু করা যাক।
তো বাড়িতে জানো তো ইলিশ মাছ যখনই হয় ওই দিন কিন্তু মাছ ভাজার দায়িত্বটা থাকে মায়ের ওপর। মানে ওই যে ইলিশ মাছের তেলটা যেটা আর কি রাখে, সেটা মা না একটা বেশ সুন্দর কায়দা করে করে, মানে ভাজা মাছগুলোকে অল্প করে ভেজে তুলে নেয়, তারপর ঝোলের মাছগুলোকে ভাজে। আর ভাজা মাছগুলো কী করে বলো তো, যখন আমরা ভাত খাই তখন কিন্তু গরম গরম মা আবার তেলের মধ্যে মানে ওই তেলটার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে দেয়, আর সেই তেলটাকেও মা তুলে দেয়। যাই হোক, অনেক কিছু সিস্টেম আছে, সেগুলো কিন্তু আমার ঠিক মাথায় ঢোকে না। ওই জন্য মাকে আমি বললাম তুমি কিন্তু মাছগুলো মা ভাজো, আমি ঝোলটা করছি। আর রান্না বান্না একদমই নেই বোঝো, মাঝে মাঝে এরকম একটু কম কম রান্না থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। রোজ রোজ একরকম রান্নার থেকে একটু বেশ হালকা পাতলা রান্না মাঝে মাঝে ভালো লাগে। তো দেখতেই পেলে মা কিন্তু আগে ভাজা যেগুলো আর কি ভাজা খাবো সেই মাছগুলো হালকা করে ভেজে নিয়েছে, আরও খাওয়ার সময় ভালো করে কড়া করে ভেজে দেবে। আর এগুলো কিন্তু সব ঝোলের মাছ, এগুলোকে কিন্তু একদম হালকা হালকা করে দিয়ে দিয়ে জাস্ট তুলে নেবে। তো মাছ ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। তো এবার কিন্তু আমি ওই তেলের মধ্যে বেগুনগুলোকে একটু ভেজে নেব। বেগুনটা কেন বলো তো, খুব নরম জিনিস যেহেতু, ওই জন্য বেগুন আর আলু একসাথে ভেজে যদি কষাতে যাই তাহলে কিন্তু একদম বেগুনগুলো সব ভেঙে মানে গলে যাবে আর কি, খুঁজে পাওয়া যাবে না। যার জন্য বেগুনটাকে আমি আগে ভেজে তুলে নিচ্ছি। আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, এই রেসিপি তো বলার কিছু নেই, ভীষণই হালকা পাতলা ঝোল, জানো কালো জিরে ফোড়ন দিয়ে করব। তো এই ঝোল দিয়ে কিন্তু সিরিয়াসলি খাওয়া হয়ে যায়, খুবই ভালো লাগে। তো অনেক আমার বাপের বাড়িতে যেমন আবার কাঁচকলা আলু দিয়েও ইলিশ মাছের ঝোলটা করে, ওটাও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, ইলিশ মাছ মানেই সেটাকে যেভাবেই খাও না কেন সেটা ভীষণই সুন্দর লাগে। আর ভাপা টাপা এগুলো করলাম না, কারণ আমাদের সবারই পেটের প্রবলেম কদিন ধরে চলছে, তো যার জন্য এরকম হালকা পাতলা ঝোলটাই করা হলো, ঠিক আছে। তো চলো আমি তাহলে এটা রান্না করে নিই, এটা হয়ে গেলে কিন্তু মোটামুটি রান্না শেষ। আর মা হয়তো রাতের জন্য একটা আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতো করবে রুটির জন্য, সেটা মা করে নেবে। তো আমি এই মাছের ঝোলটা করে তারপরে কিন্তু আমি ওপরে যাব। আর মাম্মামের যেহেতু ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, যার জন্য মাম্মামকে স্নানটা চটপট করে আমি এখন করিয়ে দিচ্ছি, বেশি বেলা করছি না। ওই জন্য ওকে ওপরে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব হয় আগে স্নানটা করিয়ে দিতে হবে, ঠিক আছে। তো চলো তাহলে তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এদিকে আমার মাছের ঝোলের দেখো জিরে জিরে আর কাঁচা লঙ্কা এটা মা বেটে দিল, তো সেই জিরে আর কাঁচা লঙ্কা কিন্তু বাটা দিয়ে ঝোলটা করছি। জিরের গুঁড়ো যদিও ছিল, কিন্তু জিরে বেটে দিলে আর কি তার স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়। তো এখানে মশলা কিন্তু আমার ভালোভাবে কষেই গেছে, দেখো একদম তেল ছেড়ে গেছে। এবার কিন্তু পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো, ব্যাস ফুটে উঠলেই কিন্তু রান্না কমপ্লিট। জানোই একদম সিম্পল রান্না। তো পাশে কিন্তু ভাত, মাকে বললাম যে ভাতটা বসিয়ে দেবো, কারণ ভাতটাও হয়ে গেলে তাহলে ভালোই হবে, সব কিছুই একদম রান্না রেডি থাকবে, খাওয়া একদম যখন যে মনে করবে আর কি খেয়ে নিতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তো চলো পরে আবার আসছি, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে দেখো এখন কিন্তু বারোটা বাজে, ওপরে চলে এসেছি অনেকক্ষণই, তাও ধরো আরও পনেরো মিনিট আগে চলে এসেছি। তো এসে কিন্তু মাম্মাম এখানে দেখো ড্রয়িং করছে, মানে বিভিন্ন রকমের আইসক্রিম এঁকেছে, তো সেই আইসক্রিমগুলোকে কালার করছে। ও রেগুলারই কিন্তু এটা করে, এই কম্পিউটার টেবিলটার এখানে টেনে নিয়ে চেয়ার চেয়ার নিয়ে নিজে বসে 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 কিন্তু সমস্ত ড্রয়িং করে। তো আমি মনে করি ফোন দেখার থেকে বসে বসে নিজে এরমভাবে টাইম কাটালে সেটা কিন্তু অনেক ভালো, সেও যা খুশি নিয়ে থাকুক না কেন। আর দেখো বাইরে কি পরিমাণ রোদ আর গরম, ভাবতে পারবে না, জাস্ট মানে টেকা যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়ে গেছে। তো চলো আমি তাহলে কাজগুলো সেরে নিই, পরে আসছি। Hello friends, good evening. বাইরে দেখতে পাচ্ছ কীরকম সন্ধে হয়ে গেছে আর কিন্তু অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, আমরা দুপুরবেলা একটু ঘুম দিয়ে উঠলাম আর মাম্মাম দেখো হাঁচি দিয়েই যাচ্ছে। দুপুরের পর থেকে মাম্মামের শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছে, আরও বেশি করে খারাপ হয়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে এত ঠান্ডা লেগেছে না মানে কিছু বলার নেই, জাস্ট মানে আমার নিজেরই ওকে দেখে খারাপ লাগছে। মিনিটে মিনিটে শুধু হাঁচু হাঁচু করে যাচ্ছে আর সেইরমভাবে সর্দিটা রয়েছে। তো যাই হোক, ওকে এখন চুল টুলগুলো বেঁধে ওকে একদম ফ্রেশ করে দিচ্ছি। আর ওর মুখে কোনো খাওয়ার অরুচি, মানে খেতে ইচ্ছা করছে না, যার জন্য ওকে আমি ঠিক করলাম যে নিচে গিয়ে একটু আদা দিয়ে চা করে দেবো, তো সেইটাই আর কি ও খাবে। ওকে বনভিটাটা আর কি বিগত আমি কয়েকদিন ধরে দিচ্ছি না, কারণ বনভিটাটাতে কি বলতো গ্যাসও যেহেতু একটু প্রবলেম হচ্ছে গ্যাসের, যার জন্য বনভিটাটা আমি অ্যাভয়েড করছি। একদম লিকার চা আদা দিয়ে করে দেবো আর দুটো বিস্কিট দেবো, তাতে ওর সর্দি লেগেছে, ওর মুখে হয়তো ভালো লাগবে। তো আমিও লিকার চাই খাবো, কারণ আজকে যেহেতু দুপুরে ইলিশ মাছ খেয়েছিলাম, বুঝে বুঝে খাবার না খেলে কি বলতো শরীর সবারই অসুস্থ হয়ে যায়, তো একটু বুঝে বুঝে খাওয়াটা অবশ্যই উচিত। তো চলো তাহলে সাথে থাকো। আর এখন কিন্তু প্রায় রাত সাড়ে নটা বাজে, মাম্মাকে পড়াশোনা করিয়ে উঠলাম। তো মাম্মামের যেহেতু খাওয়ার মুখে একদম ইচ্ছা নেই আর ওর পেটটাও একটু খারাপ করেছে, যার জন্য মাম্মাম বললো ঠাকুমার কাছে যে একটু এরম আলু ভাজা খাবে। ঝুরো ঝুরো আলু ভাজাটা মা খুব সুন্দর করে। তো মারও আজকে শরীরটা ভালো না, প্রচণ্ড গ্যাস অম্বল হয়েছে। মাকে বললাম ছেড়ে দাও আজকে করতে হবে না, তাও মা ওর জন্য একটু করে দিচ্ছে। তো এটা দিয়েই কিন্তু মাম্মামকে রাতে ডিনারটা করাবো।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় রাত বাজে এগারোটা, ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মাম্মামের দুপুরের পর থেকে শরীরটা খুব খারাপ করেছে, কালকে হয়তো ওকে স্কুলে পাঠাতে পারবো না, কালকে সোমবার। আর এমনি স্কুলে এখন কোনো সিলেবাস সব শেষ হয়ে গেছে, খালি রিভিশন টেস্ট নিচ্ছে। তার থেকেও বড় কথা, রিভিশন টেস্টটা বড় কথা না, শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড মাত্রায় ঠান্ডা লেগেছে, প্রচণ্ড মানে বলার মতো না, এত ঠান্ডা লেগে গেছে ওর, কি করে এত ঠান্ডা লাগলো আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি। আইসক্রিম খেয়েছিল সেদিনকে, তো দেখলে কালকের ব্লগে যে একটু আইসক্রিম খেয়েছে, এখন আইসক্রিমটা খেয়ে সেটার থেকে হলো নাকি আমি জানি না, মানে নিঃশ্বাস নিতে পারছে না। কালকে তো সারা রাত ঘুমাতে পারেনি, এত পরিমাণ ওর কষ্ট হচ্ছে। তো আমারও সারা রাত কাল ঘুম হয়নি। তার মধ্যে আজকে দুপুর থেকে হঠাৎ করে দেখছি পটি শুরু হয়েছে, দু তিনবার পটি হয়ে চার তিনবার পটি হয়ে গেছে, তো যার জন্য ওষুধ খাচ্ছে। আর ঠান্ডা লাগার ওষুধ ওই সলভিন কোল্ড এফটাই ওকে আমি ছোটোর থেকে যখনই ওর ঠান্ডা লাগে না কেন এই যে এই ওষুধটাই ওকে আমি দিই, তো এটা আনা হয়েছে, এটা ওকে দেবো। আর এছাড়া পায়খানার জন্য এর জন্য একটু ওষুধ আনা হয়েছে, কারণ কি বলতো সামনেই মামামের পরীক্ষা চলছে, ওকে হোমিওপ্যাথি গ্যাসের ওষুধটাই আমি খাওয়াচ্ছিলাম। তো আমি দেখলাম যে গ্যাসের ওষুধটা যেমন খাচ্ছে, এবার পেটের যদি মানে ব্যাকটেরিয়াল ইনফেকশান হয় সেক্ষেত্রে গ্যাসের ওষুধে হোমিওপ্যাথি কোনো কাজ দেবে না, তার ওষুধটা তাকে সেই মতো দিতে হবে। যার জন্য আমার যেহেতু ওকে দীর্ঘদিন ধরে ওকে খাইয়ে খাইয়ে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে কোন রোগের কী ওষুধ ও খায়, আর তাছাড়া প্রেসক্রিপশান তো আমার কাছে থাকেই ডাক্তারের, সে তো আছেই, ওই জন্য সেই মতো ওষুধ এনে ওকে খাওয়াচ্ছি। কারণ কি বলতো সামনে পরীক্ষা, শরীর অসুস্থ থাকলে বাচ্চাকে ফেলে রাখলে ওইভাবে তখন কি ওই কমবে কমবে আশায় ছেড়ে রেখে দিলে তখন কি হবে বলতো, ও মন দিয়ে না পড়াশুনো করতে পারবে, ওর নিজের শরীরে কষ্ট, আর আমারও রাতের ঘুম হবে না, আমারও কষ্ট, মানে সবথেকে বড় কথা ওর শরীরে কষ্ট, যেটা আমি আমার দেখতে একদমই ভালো লাগে না। ওই জন্য ওর পাপাকে বলে আমি ওষুধ টষুধ সব নিয়ে এসেছি। হুম, যা যা ওষুধ ও খায়, যেমন একটা এই যে ইকোনম স্যাচেট ও খায় যখনই হয় ব্যাকটেরিয়াল ইনফেকশান পেটে, ও এই যে ইকোনম স্যাচেটটা ওকে আমি খাওয়াই। তারপর মেট্রোজিল সিরাপ ওটা খায়, তারপর ট্যাক্সিমো ফোর্ট আছে সেটা খায়, এগুলো আর কি বিভিন্ন ওষুধ আছে সেগুলো ওকে খাওয়াই। তো সেটা আমি ওকে আনতে বলে দিয়েছিলাম, কারণ ওইগুলো কি বলতো ওকে না দিলেও সুস্থ হবে না। হ্যাঁ, আর ওরও নিজের খুব কষ্ট হচ্ছে তিন্নিরও, ওই জন্য ওকে ওষুধ দিয়ে দিয়েছি। তো ঠাকুরের কাছে প্রে করো মাম্মাম যাতে ভালো থাকে সুস্থ থাকে, তো এটাই বলবো। তো তোমরা সবাই ভালো থেকো। আর আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, সাপোর্ট করো, একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা। মাম্মাম ভালোবাসা দিয়ে দাও সবাইকে। না
ফ্রেন্ডস, তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. হ্যাঁ টাটা, আজকের মতো টাটা।
তোমার শরীরটা আজকে খারাপ?
হ্যাঁ শুভরাত্রি,
আচ্ছা চলো তাহলে আমরা এবার শুয়ে পড়ি। ঠিক আছে, তো চলো বাই।
বাই।